আসসালামু আলাইকুম। একেবারে সস্তায় আজকে আপনাদেরকে এত সুন্দর একটা ড্রেস দেখাবো। এটার প্রিন্টটা দেখুন কত সুন্দর, না বাটিক না চুনরি, মানে চমৎকার একটা ডিজাইনে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখাবো। ফার্স্টেই আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে আমাদের কাছে, প্রত্যেকটা ড্রেস আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে দামানের পার্টটা থাকবে। আর সম্পূর্ণ বডিতে কিন্তু আমরা এই প্রিন্টটা পাচ্ছি এবং নেক লাইনটাতেও কিন্তু দামানের যে প্রিন্টটা আছে সেই প্রিন্টের সাথে ম্যাচিং রয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, আমরা ফুল স্লিভ পাবো এই ড্রেসটা থাকে। এবং এই ড্রেসটার বডি ক্যাপাসিটি থাকবে এইটি প্লাস এবং লম্বাটা থাকবে হচ্ছে ফোরটি সিক্স প্লাস। দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, তাও আবার কটন ম্যাটেরিয়ালসের মধ্যে। এই ড্রেসটা একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আর সালোয়ারটাও কিন্তু আপনারা অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন, এই গ্রেডের বয়েল কাপড়ের মধ্যে থাকবে সালোয়ারটা। দোপাট্টাটাও কিন্তু সুন্দর দোপাট্টা, এত সুন্দর করে দোপাট্টাটাতে প্রিন্ট করা হয়েছে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে আজকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়েছি। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, অসম্ভব নাইস থাকবে। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো একটা চেরি রেড কালারের মধ্যে, যে কালারটা মানে কিউট একটা কালার বলতে পারি, অসম্ভব সুন্দর এই কালারটা। দেখুন এটা চেরি রেড কালারের মধ্যে থাকছে এবং প্রিন্টটা দেখুন না কত সুন্দর প্রিন্ট করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলেই কিন্তু নিয়ে নেবেন এই ড্রেসগুলো। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু আমরা বিশাল বড় মাপের দোপাট্টা পাচ্ছি, নামাজি দোপাট্টা। এগুলো হচ্ছে মানে সুন্নতি দোপাট্টা পাচ্ছি আমরা, নামাজি দোপাট্টা পাচ্ছি, সুন্নতি ড্রেস এগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে এইটি প্লাস এবং আমরা লেন্থ পাবো, লম্বাটা পাবো হচ্ছে আমরা ফোরটি সিক্স প্লাস। আর এটা হচ্ছে একটা চমৎকার কালার। এটা কি কালারের মারুফ? এটা হচ্ছে পেস্টেল বা সি গ্রিন কালার বলতে পারি। এটা অরিজিনালি সি গ্রিন কালারের মধ্যে থাকছে ড্রেসটা। কালারটা দেখুন কত সুন্দর, মানে এত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। এগুলো হান্ড্রেড পারসেন্ট রংকশ গ্যারান্টি সহকারে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে এই ডিজাইনগুলো করা হয়েছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা। যার যত পিস প্রয়োজন, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল আপনাদের জন্য নিয়ে আসছি। মানে কটনের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনার প্রিন্টের কিন্তু আজকে ড্রেসের কালেকশন করেছি আপনাদের জন্য। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন এই ড্রেসগুলো। দেখুন কত নাইসভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা ডিপ চকলেট কালারের মধ্যে থাকছে। ওয়াও, দেখুন কত নাইস। এটা কলিজা মেরুন বলতে পারি আমরা, ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে এবং শোরুম অ্যাড্রেসটা কিন্তু আমাদের যে ডিটেলস লেখা থাকে ডিসক্রিপশন বক্সে, ওইখানে কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেসটাও দেওয়া আছে। তো সকলেই কিন্তু চলে আসবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।